বাবারে,
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। এ বরফি, বরফি কি আছে রে ওখানে? এই সেরেছে ইঁদুর, নাহলে কিছু। হায় রে, সব ফেলে দেবে আজকে, সব ইঁদুরের চক্করে সব কৌটা ডিব্বা সব ফেলে দেবে আজকে।
এই
পাবি কই? ঢুক।
চাবি তো নিয়ে চলে, চাবি
না না, আমি ওকে বলছি পাবি কই? বেরিয়ে গেছে, এই দেখ, ঢুস ঢুস ঢুস। এই তো আমি বার করে দিয়েছি, ঢুস ঢুস।
চলে গেছে, চলে গেছে।
এই তো বার করে দিয়েছি, ইঁদুরটাকে বার করে দিয়েছি, বার করে দিয়েছি, বার করে দিয়েছি বাবা।
নাই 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 নাই, যা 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 যা, ঝট করে যা তো। ওই আমার এই আড়াইটা তিনটা বেজে গেছে, দিয়ে ফেলবি, যা।
ইঁদুর কই? ইঁদুরটা কোথায় গেল বলতো? শুধু বদমাশি করে ইঁদুরটা, তোর সাথে মজা করছে ইঁদুরটা। দিল, সব ফেলে দিল।
ওই
ইঁদুরটা সব ফেলে দিল রে। যা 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 যা। ও গ্যাসের উপরে ইঁদুর উঠে গেছে, সিলিন্ডারের উপরে। বা বা বা, ইঁদুর পালিয়ে যা, নাহলে তোর আজকে কি অবস্থা হবে। কুটি কুটি, বাবা লজ্জাজনক অবস্থা।
দরজা জানলা সব যাবে তোর জন্য,
এখানে কি রে, খোপের মধ্যে ইঁদুর ঢুকে গেল? হ্যাঁ, হে বরফি, বরফি রে, এ মা, ইয়ে বাবা পরিষ্কার করছে হাত দিয়ে টেনে টেনে। এ মা,
ও বের করেই রাখবে।
মেরেই ছাড়বে হয়তো। না না, বেরিয়ে গেছে। আমি এত ঢরঢর করলাম, আছে কি? তাহলে ও গন্ধ পাচ্ছে মনে হচ্ছে, হতেও পারে। তাই বলে তুই তোর মুখটা বার কর, ইঁদুরের চক্করে আবার তুই তোর মুখটা শুদ্ধ ঢুকে। বরফি, বরফি, ওই আজ তো একটা কুমির ইঁদুরের চক্করে মুখ ঢুকিয়ে দিচ্ছি।
ওই
বরফির কাণ্ডটা দেখো না কি করছে ইঁদুরের চক্করে।
এক কেজি পাঁচশো, পাঁচশো পাশে পাঠিয়ে দিতে পার, পাঁচশো তুমি রাখো আর পাঁচশো আর তিন চারজন করে রাখ। তুই যদি কালকে না যাস তাহলে তো কালকে তো আর লোটে মাছ কে খায়? ও খায়নি তো আর সেই খায়। দুজনের লোটে মাছ আর দুজনের ইলিশ মাছ।
এই সেরেছে, কোথায় যাচ্ছিস? ওই পাশে ইঁদুর যায়নি, তুই এবার মার খাবি। মোটেও যায়নি ইঁদুরটা। ই মা, কোথায় ঢুকছিস, কোথায় ঢুকছিস? পাশে ঢুকলে বেরাবি কোনটা দিয়ে? ও এটা দিয়ে বেরোতে পারবে?
ও বেরিয়ে যাবে। তোদের কি দেরি হয়নি নাকি?
আমি দু মিনিটে যাবো আর স্নান করে চলে আসবো।
হ্যাঁ, দু মিনিটে দু মিনিট করতে।